সেক্টর নিয়ে অনেক দিন থেকেই কাজ করছেন। তিনি তার জ্ঞান, দক্ষতা।
রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের বিভাগীয় সম্মেলন। বুধবার নগরীর একটি রেস্তোরাঁয় দিনব্যাপী এ সম্মেলনের আয়োজন করা হয়। উপব্যবস্থাপনা পরিচালক আলাউদ্দিন মিয়ার সভাপতিত্বে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাহী কর্মকর্তা রোটারিয়ান মোহাম্মদ গিয়াসউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গ্রাহক সেবার মান উন্নয়ন ও ইসলামী জীবন বীমার সুবিধা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়াই ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মূল লক্ষ্য।
রাজশাহীতে আমরা বিভাগীয় সম্মেলন উদযাপন করলাম। এবারের সম্মেলন আমাদের প্রতিপাদ্য হচ্ছে জেগে ওঠো নতুন শক্তিতে, এবং এই প্রতিপাদ্য নিয়ে আমরা আমাদের কর্মী কর্মকর্তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিলাম এবং আমরা টার্গেট করেছি রাজশাহী থেকে এই মাসে ভালো একটা অ্যাচিভমেন্ট করব। আপনারা জানেন যে trust Islamic life insurance limited চতুর্থ প্রজন্মের লিডিং কোম্পানির মধ্যে একটা। আমাদের একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যতগুলো পজিটিভ ইন্ডিকেটর থাকা উচিত আমাদের সবগুলোই আছে এবং আমাদের গ্রাহক সার্ভিস সবচেয়ে আমরা এগিয়ে আছি।
বিভাগীয় সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ট্রাস্ট মেট্রো প্রকল্পের এজেন্সি ডিরেক্টর আব্দুস সালাম, চাঁপাইনবাবগঞ্জের সেলস ম্যানেজার ও office in charge Milon Reza, Rajshahi sales manager O office in charge Sarika Parvin. Rajshahi sales manager Golam Kibria.
বাংলাদেশের 36টা ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে আপনারা জানেন যে ইন্স্যুরেন্স কোম্পানির সিইও এন্ড ব্যবস্থাপনা পরিচালক, এটা কিন্তু সরকার কর্তৃক নিয়োগ দেওয়া হয়।
এই সমাবেশের চিফ গেস্ট জনাব Rotarian Mohammad Giasuddin sir, MD and CEO, মাননীয় মুখ্য নির্বাহী কর্মকর্তা, এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের এখানে আছেন মোহাম্মদ আব্দুল সালাম।
এছাড়াও রাজশাহী বিভাগের শতাধিক কর্মকর্তা কর্মচারী এ সম্মেলনে অংশগ্রহণ করেন।
Trust Islami life insurance company trust metro পরিবারের যে আজকে কিছু আমি দুই।
Uttarbhumi, Rajshahi.